ভারতের তামিলনাড়ু রাজ্যের হযরত সৈয়দ জমলি পীর বাবা রহমতুল্লাহ আলাইহির চারশো বছর পর তার পুরনো দরগা শরীফ সরকারিভাবে আপনার রাস্তা করার জন্য ওইটাকে ভাঙ্গা হয়েছে এবং সেটাকে স্থানান্তর করা হয়েছে। তো সেখানে চারশো বছর পর পীর বাবার লাশ এখনো কবরের মধ্যে অক্ষত আছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর ওলিরা যে মরে না, এটা তার বাস্তব প্রমাণ। যুগে যুগে সময়ে সময়ে সবাই কিন্তু পাচ্ছে। এরপরও একদল মানুষ আছে যারা আউলিয়া কেরামের বিরোধিতায় তারা মেতে আছে। আউলিয়া কেরামের বিরুদ্ধে তারা সবসময় তাদের গলা উঁচু করে কথা বলে। দেখুন আল্লাহর ওলিদের কারামত দেখো, যুগে যুগে সময় সময় কিন্তু দেখা যাচ্ছে। পৃথিবীর ইতিহাসে আপনি একজন এমন গোস্তাকে রসুল পাবেন না, এমন একজন গোস্তাকে রসুল আপনি পাবেন না যে গোস্তাকে রসুল আউলিয়া কেরামের বিরোধিতা করে নাই। যারা নবীর বিরোধিতা করেছে তারা আউলিয়া কেরামের বিরোধিতা করেছে। আজও পর্যন্ত সে ধারাবাহিকতায় এখনো তারা এই কাজগুলো চালিয়ে যাচ্ছে। তাদের কি চোখে পড়ে না এগুলো? তাদের কি একটু তাদের দেমাগের মধ্যে একটু ঢুকে না এই জিনিসগুলো? কি তারা একটু বিবেচনা করে না যে আল্লাহর ওলির চারশো বছর, প্রায় চারশো বছর হয়ে গেছে, এখন তার দরগাহ শরীফ ভাঙ্গার কারণে, সরকারি কাজ করার কারণে এই জায়গাটাকে স্থানান্তর করা হচ্ছে, সেখান থেকে তার লাশ তুলে মানুষ দেখছে, সবাই দেখতেছে। আশ্চর্যের বিষয় হচ্ছে সাধারণ মানুষ বুঝে, কিন্তু টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষগুলো বোঝে না। ওলিদের বিরোধিতা, আউলিয়া কেরামের বিরোধিতা একমাত্র টুপিওয়ালা দাড়িওয়ালারাই কিন্তু করে। টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষগুলোই কিন্তু আউলিয়া কেরামের বিরোধিতাগুলো করে, এদের মাথায় ঢোকে না। এই জন্য তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা দেখবেন কিয়ামতের যে হাদিসগুলো আছে সেই হাদিসের মধ্যে আসছে, আপনারা দেখতে পাবেন আল্লাহ রাসূল বলেছেন যে আমি সবচাইতে বেশি ভয় পাই ওই সমস্ত আলেমদেরকে যারা ধর্ম ব্যবসায়ী আলেম। তো এরা আসলে কিন্তু বাস্তবে প্রমাণিত হচ্ছে এরাই হচ্ছে আসলে ধর্ম ব্যবসায়ী। যদি ধর্ম ব্যবসায়ী না হতো তাহলে তাদের চোখে পড়তো, তারা এই জিনিসগুলো খেয়াল করতো, চিন্তা করতো। আপনি একটাবার চিন্তা করে দেখুন, চারশো বছর পর যার লাশটা এখনো মাটি খায় নাই, সে আল্লাহর কতটা প্রিয়। এই জন্যই তো আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যে আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। যারা আল্লাহর হয়ে গেছে, আল্লাহর যারা যে সবকিছু আল্লাহর জন্য দিয়ে দিয়েছে, তাদের আবার কিসের ভয়? মাটি তো আল্লাহর সৃষ্টি, সবকিছু আল্লাহর সৃষ্টি। তো সৃষ্টি জগতের যা কিছু আছে সবকিছু তার পায়ের নিচে চলে আসে যদি ব্যক্তি এটা আল্লাহর হয়ে যায়। আল্লাহর ওলিরা আল্লাহর হয়ে গেছে বিধায় আল্লাহর ওলিদের মাজারের মধ্যে এখনো মানুষ গেলে জিন্দা দেখতে পায়। আমরা এর ওরকম অনেক মাজারে গিয়েছি যেখান থেকে আমি নিজে বাস্তব প্রমাণিত। আমরা অনেক জায়গায় গিয়েছি যেখান দিয়ে যেখানে যাওয়ার পরে হৃদয় শীতল হয়ে গিয়েছে, এমনকি এমনকি সবাই দেখেছে। আমি এক মাজারে আমার অনেক সঙ্গীদেরকে নিয়ে গিয়েছি, আমরা এক প্রোগ্রামে গিয়েছিলাম, সেই প্রোগ্রাম থেকে মাজারে গিয়েছি। নামাজ পড়ার পরে প্রচন্ড গরম ছিল, অথচ আমরা মাজার থেকে বের হয়েছে মনে হচ্ছে যে কোথায় থেকে যেন আচানক একটা জান্নাতি হাওয়া আমাদের গায়ের মধ্যে এসে লেগে গেছে, প্রত্যেকটা মানুষ শীতল হয়ে গেছে। আল্লাহর ওলি, আমি চিন্তা করলাম যে আল্লাহর ওলির মাজারের পাশে দাঁড়ায় যে আমরা কোরআন তিলাওয়াত করেছি, মিলাদে মুস্তাফা পড়েছি, দরুদ সালাম পড়েছি, হুজুর আমাদেরকে খালি দেন নাই, তিনিও আমাদের হাদিয়া স্বরূপ আমাদের এই প্রচন্ড গরমের ভিতরে আমাদের দেহটাকে শীতল বানিয়ে দিয়েছেন। এই হাদিয়া স্বরূপ এটা আল্লাহর তরফ থেকে তিনি ব্যবস্থা করে দিয়েছেন। অতএব যুগে যুগে আল্লাহর ওলিদের কারামতগুলো প্রকাশ পাচ্ছে, কিন্তু এরা বুঝতে চায় না, এরা বোঝার চেষ্টাও করে না। একটা জিনিস আপনি খেয়াল করুন, আপনারা আল্লাহর কালামকে সম্মান করেন, আল্লাহর কালামের সম্মানে এই কোরআনের মধ্যে যদি একটা কাপড় পেঁচানো হয়, সে গিলাফটাকেও আপনি সম্মান করেন। কোরআন শরীফটা রাখার জন্য রিহাল ব্যবহার করা হয়, সেটাকেও আপনি সম্মান করেন, তাজিম করেন। আর যেখানে সরাসরি আল্লাহর ওলিগণ হচ্ছে আল্লাহর বন্ধু, তো আল্লাহর বন্ধুদেরকে আপনারা তাজিম করতে চান না, সম্মান করতে চান না। এটা সাধারণ মানুষ আপনাদের ধোঁকাবাজিগুলো বুঝতে পারে না। এই জন্য আমি সমস্ত জনগণ, সমস্ত ভাইদেরকে বলবো, ধর্মপ্রিয় ভাইদেরকে বলবো, ভাই আপনারা এই সমস্ত ধর্ম ব্যবসায়িকদের কাছ থেকে দূরে থাকুন। আপনারা নিজের চোখে দেখুন, নিজে যেটা দেখতেছেন সেটাকে বিশ্বাস না করে এই ধর্ম ব্যবসায়ী মোল্লার কথা যদি শুনেন আপনি, যুগে যুগে কিন্তু এই ধর্ম ব্যবসায়ী মোল্লা মৌলবীদের কারণে বিভিন্ন ফাসাদ তৈরি হয়েছে, ফিতনা তৈরি হচ্ছে এই মৌলবীদের কারণে। এই সমস্ত ধর্ম ব্যবসায়ী মৌলবীদের কথা থেকে আপনারা দূরে থাকুন। আল্লাহর ওলি যিনি আল্লাহর হয়ে গিয়েছেন, আল্লাহ বলে যে আমার হয়ে গেল, কুল কায়নাত তার হয়ে যা, যে আমার গোলাম হয়ে যা, যে আমার হয়ে যা, সমস্ত কিছু তার হয়ে যা, ফালাহুল মাওলা ওয়ালাহুল কুল। এই জন্য আল্লাহর হয়ে যান, আল্লাহর হয়ে গেছে যারা তাদেরকে অনুসরণ করুন, তাহলে আপনার রাস্তা পরিষ্কার হয়ে যাবে। আপনিও ওই রাস্তায় চলতে চলতে আপনিও একদিন আল্লাহর যদি হয়ে যেতে পারেন, আপনি মারা যাওয়ার পরেও আপনার দেহটা পচবে না। আপনি একবার চিন্তা করেন, চারশো বছর যে মাটি তার দেহটাকে ছুঁইতে পারে না, ইভেন কি তার কাফনের কাপড়টা পর্যন্ত নষ্ট করেন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে চারশো বছরের ভিতরে তার কাফনের কাপড়টা কিছু হয় নাই, আপনি কি মনে করেন এই দেহটা জাহান্নামের আগুনে জ্বালাইতে পারবে? পারবে না। অতএব আল্লাহর ওলিদের কারামত সত্য, কোনো সন্দেহ নাই। আল আউলিয়াউ কারামাতুল হাক্ক, আল্লাহর ওলিদের কারামত অবশ্যই সত্য। সাধারণ জনগণ এই জিনিসগুলোকে তারা না বোঝার কারণে তাদেরকে সহজে তারা ধোঁকাবাজি করে ফাঁকি দেয়, তাদেরকে বিভিন্নভাবে ভুল ভাল বুঝিয়ে মানুষদের ঈমানকে নষ্ট করে দেয়, আমলকে নষ্ট করে দেয়। এই ধর্ম ব্যবসায়ীদের লিঙ্ক কই আছে জানেন আপনারা? এদের লিঙ্ক দাজ্জাল থেকে শুরু করে একেবারে ইবলিস শয়তান পর্যন্ত। এই জন্য আমার প্রিয় ভাইদেরকে বলবো, প্রিয় ভাই আমার, যদি আপনি সত্যিকার অর্থে দিন ধর্মকে ভালোবেসে থাকেন, যদি পরকালে ভালো কিছু চান, দুনিয়াতেও যদি আপনি ভালো চলতে চান, ভালো থাকতে চান, রবের নিকটবর্তী হতে চান, তাহলে আউলিয়া কেরামের রাস্তা ছাড়া কোনো রাস্তা নাই। একমাত্র ধর্ম আউলিয়া কেরামের কাছে সঠিক ধর্ম, সঠিক দিন আপনি খুঁজে পাবেন। আর ধর্ম ব্যবসায়ীদের কাছে গেলে আপনি দেখবেন সমস্ত ঝামেলা, সমস্ত ভেজাল এই ধর্ম ব্যবসায়ীদের কাছে। আল্লাহর ওলিদের কাছে কোনো ভেজাল নাই। আল্লাহর ওলিরা সবসময় আপনাকে শিখাবে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর উপরে ভরসা করো এবং মুমিনদের নিকটবর্তী আল্লাহর রহমত আছে। এই জিনিসগুলো আল্লাহর ওলিগণ শিক্ষা দেবে। ধর্ম ব্যবসায়ীদের কাছে যাবেন, ধর্ম ব্যবসায়ীরা আপনাকে শিক্ষা দিবে কি করে আপনার যাকাতের টাকা, আপনার সদকার টাকা এগুলো কিভাবে মাদ্রাসায় দেওয়া যায়, কিভাবে ওদের ইতিমখানায় দেওয়া যায়, ওদের ফান্ডে দেওয়া যায়, এগুলো নিয়ে দেখবেন তারা এগুলো নিয়ে নাড়াচাড়া করবে। আল্লাহর ওলিরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা চায় না। আল্লাহর ওলিরা চায় আপনি সঠিক রাস্তার উপরে থেকে, সঠিক ধর্মের উপরে থেকে, সঠিক দিনের উপরে থেকে আপনি জান্নাতের রাস্তা খুঁজে নেন। যেই ধর্মের জন্য, যে দিনের জন্য, যে জান্নাতে নেওয়ার জন্য মানুষগুলোকে আল্লাহ রসুল এবং সাহাবায়ে কারাম রক্ত দিয়েছেন, যুদ্ধ করেছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, শুধুমাত্র আপনি আমার নাজাতের ব্যবস্থা করার জন্য আপনি আমাকে সঠিক রাস্তা দেখানোর জন্য। ইমামি হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন এবং ওনার পরিবারকে উৎসর্গ করে দিয়েছেন শুধুমাত্র সঠিক দিন ধর্মকে রক্ষা করার জন্য। এই জন্য আসুন আমরা যদি সঠিক ধর্ম আপনারা সঠিক দিন দিনের সঠিক জিনিসটা যদি আপনারা বুঝতে চান তাহলে আউলিয়া কেরামের রাস্তা ছাড়া কোনো রাস্তা নাই। আউলিয়া কেরামের কাছে আছে মূল রাস্তা, এটাই হচ্ছে মূল রাস্তা, এটাই হচ্ছে মূল ধর্মের মূল রীতিনীতি, যা কিছু আছে সবকিছু আউলিয়া কেরামের কাছে আছে। এই জন্য আমরা আসুন আমরা আউলিয়া কেরামের পক্ষে থাকি, আউলিয়া কেরামের পথে চলি। আল্লাহ তাআলা সবাইকে হিদায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।